আপনি কি InvestKoree-তে লগ ইন বা সাইন আপ করতে চান? চিন্তা নেই, আজ আমরা দেখাবো কিভাবে সহজেই আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি ও লগ ইন করতে পারবেন। প্রথমেই চলে যান আমাদের ওয়েবসাইটে। তারপর ওয়েবসাইটের উপরে ডান দিকে লগ ইন করুন এই লেখাটির উপর ক্লিক করুন। এরপর আসবে বিনিয়োগকারী লগ ইন, প্রতিষ্ঠাতা লগ ইন। যারা প্রতিষ্ঠাতা লগ ইনে ক্লিক করবেন তাদের জন্য প্রতিষ্ঠাতা লগ ইনে ক্লিক করার পর নতুন এখানের নিচে নিবন্ধনে ক্লিক করবেন। এরপর আপনার পূর্ণ নাম, ইমেল ঠিকানা, ফোন নম্বর, পাসওয়ার্ড লিখবেন এবং পাসওয়ার্ডটি আবার লিখে নিশ্চিত করবেন। এরপর নিচে থাকা আমি শর্তাবলী পড়েছি এবং সম্মত হয়েছি বক্সটিতে ক্লিক করবেন। এরপর সাইন আপে ক্লিক করবেন। এরপর আপনাকে প্রতিষ্ঠাতা লগ ইন এই পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আবারও ইমেল ও পাসওয়ার্ড দিতে হবে। আপনি একটু আগে যে ইমেল ও পাসওয়ার্ড দিয়েছিলেন পুনরায় আবার এখানে তা দিতে হবে। এরপর নিচে লগ ইনে ক্লিক করবেন। এরপর পোস্টে ক্লিক করে শর্তাবলী এবং নীতিগুলি পড়ুন এই বাটনে ক্লিক করুন। এবার প্রতিষ্ঠাতাদের জন্য ৯টি শর্তাবলী ভালোভাবে পড়ে নিচে থাকা পোস্ট বাটনে ক্লিক করুন। এবার আপনাকে ব্যবসায়িক বিনিয়োগের জন্য এই পেজে আনা হবে। এখানে আপনার ব্যবসার নাম, ব্যবসার বিস্তারিত, ইমেল, ঠিকানা লিখবেন এবং আপনার ব্যবসার ৫টি ছবি ও একটি ভিডিও আপলোড করবেন। তবে ভিডিওটি ৫০ MB এর বেশি হতে পারবে না। এরপর আপনার ফোন নাম্বার, আপনার বিকাশ নম্বর, আপনার এনআইডি কপি, আপনার টিআইএন, আপনার ট্যাক্স তথ্য, আপনার ট্রেড লাইসেন্স কপি, আপনার সাম্প্রতিক ব্যাংক স্টেটমেন্ট আপলোড করবেন। এরপর আপনার ব্যবসার কোন ক্যাটাগরি তা সিলেক্ট করবেন, ব্যবসার কোন সেক্টর তা সিলেক্ট করবেন, বিনিয়োগের সময়কাল নির্ধারণ করবেন, একটি নিরাপত্তা বিকল্প নির্বাচন করবেন, নিরাপত্তা ফাইল আপলোড করবেন, একটি ডকুমেন্টেশন বিকল্প নির্বাচন করবেন, আর্থিক ডকুমেন্ট আপলোড করবেন, আপনার সম্পদের মূল্য নির্ধারণ করবেন, আপনার ব্যবসার আয় কত তা নির্ধারণ করবেন, আপনি কত তহবিল খুঁজছেন তা জানাবেন, তহবিল আপনাকে কিভাবে সাহায্য করবে তা জানাবেন, আপনি বিনিয়োগ ফেরত দেওয়ার পরিকল্পনা কিভাবে করবেন তা বিস্তারিত জানাবেন, আপনার ফেরত দেওয়ার তারিখ কখন তা জানাবেন, আপনার ব্যবসা কতটা নিরাপদ বলে আপনি মনে করেন তা জানাবেন, আপনার প্রত্যাশিত আরওআই কী তা জানাবেন এবং আপনার কোনো অতিরিক্ত তথ্য থাকলে তা জানাবেন। এরপর জমা দিন বাটনে ক্লিক করুন।